এই নাও, ওই দেখো, দেখছো চম তুর তুর চলে আসছে। চমচম খালি তাকায় তাকায় দেখছে TinTin এর মতো। তুর তুর, ওরে বাবা ওরে বাবা, দেখো দেখো তুর তুর কি করে। চমচম, এই নাও নাও নাও। ইস, তুর তুর বেশি ফাস্ট। ওর নামটা কিন্তু জোশ হয়েছে, যেমন নাম তুর তুর তেমন করেও তুর তুর। এই দেখো চমচম আগে কিন্তু খেলতো, চমচম এখন আর তুরতুরের জন্য ভাগে পাচ্ছে না। তুর তুর, ওরে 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 ওরে, পারছে না পারছে না, ওরে ধরে ফেলছে ধরে ফেলছে ধরে ফেলছে ধরে ফেলছে, তুর তুর ধরে ফেলেছে। খুব মজা পাচ্ছে, খুব মজা তুরতুরের, খুব মজা হচ্ছে। হ্যাঁ ও তুরতুর, খেলো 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 খেলো, ছাড়ো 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 ছাড়ো। মাম্মা এটা কি কিনেছে তোমার জন্য? মাম্মা এটা কি কিনেছে? দেখো চমচম একটু দেই, দাও। চমচম কিছু কয় না, দেখছো? দূর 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 দূর, চমচম কিছু কয় না। তুরতুর একা খেলছে। এ রে বাবা, দেখো ডিগবাজি দিচ্ছে আবার, আবার ডিগবাজিও দেয় তুরতুর। খেলো খেলো খেলো, খুব মজা পাচ্ছে তুরতুর। ছাড়ো, তা কামড়ে ধরলে কেমনে হবে, খেলতে পারবো না তো, কামড়ে ধরে না বাবা, ছাড়ো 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 তুরতুর তুরতুর। দেখো তুরতুর মাশাআল্লাহ এখন একটু খেয়ে দিয়ে একটু সুন্দর হয়েছে, আর হাড্ডি গুড্ডি বের হয়ে গেছিলো কয়দিন একটু খেয়ে দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এবার তুরতুর একটু খেলছে টেলছে আরাম করে, তো তাকে নড়তোই না। দেখো দেখো কি করে, এই যে তুরতুরের যার একটা খেলনা। ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কেন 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 ওই যাও, আর একটা ঢুকছে খাটের নিচে, চমচম ঢুকতেছে খাটের নিচে, মানে ওগুলো বলদ, আমারগুলা ঘরের গুলো আছে বলদ। আর চম তোর তোর কত সুন্দর, তোর তোর একবার খেলে টেলে অস্থির। ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। বাবা বন্দুকটা কই তোর তোর বন্দুকটা কই মা? ওই যে আবার চমচম বেরোয়েছে টুকি দিয়ে। কোন দিকে কোন দিকে? না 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 না, ধরো ধরো, লাভ দাও লাভ দাও, নাও চমচম ধরো চমচম ধরো। ওই চমচম কিছু না, চমচম পায় ভয়। এই যে চমচম এটা আসছে ওইটা পাখিটার কাছে, চমচম আসছে পাখির কাছে। আর তুর তুর তো একবার খেলে খেলে, ওরে বাবা ওরে বাপরে, দেখো দেখো আমার তুরতুর সোনা টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে দেখো, মানে টায়ার্ড হয়েছে কিন্তু সে খেলবে।
হ্যাঁ তোর তোর সোনা আমার। বাবা আর খেলে না, থাক হয়েছে তো, ত্রিং বিরিং ত্রিং বিরিং করছে। ও তোর তোর মাম্মার সাথে খুব সুন্দর করে খেলছে, খুব সুন্দর করে খেলছে। এই ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা রে, তুর তুর। ওই আর ধপাসা ফিরে বসে আছে চমচম। আর টিনটিন তো কোনো খবরই নাই, যে এক একজন এক এক টাইপের। এ তোর তোর বাসায় আসার পরে তো টিনটিনের হাগা মোদা বন্ধ হয়ে গেছে মনের কষ্টে। টিনটিন এখন হাগেও না মোতেও না, মতেও করে না, যে কোথায় হাগুও করে না, কারণ হচ্ছে ও মনের কষ্টে আছে। টিনটিন আছে মনের কষ্টে, যে বাবা প্রথমে আমি, তারপর আসলো একের অধিক, না দুইয়ের অধিক এক, একের অধিক তিন, না দুইয়ের অধিক তিন, এখন তিনজন হলো, তাহলে ওর আদরটা কোথায় গেল এটা ভাবছেন টিনটিন। চমচমও তাই একটু ভাবছে যে আমি ছিলাম ভালো ছিলাম, সম্পত্তি দুই ভাগ হইতো, এখন তো সম্পত্তি যদি তিন তিন ভাগ হয়ে যায় তাহলে তো সমস্যা। ওই দেখো সে লাফ ধরছে খাটের উপরে। হ্যাঁ এই যে তোর তোর সোনা, ওরে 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 বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে মা, থাক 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 বাবা আর খেলে না, একটা ক্লান্ত হয়ে গেছো। দেখো তো সে আর লাফাইতে পারছে না, মানে হাঁপিয়ে গেছে। তোর তোর হাঁপিয়েছে, তোর তোর হাঁপিয়ে গেছে। চোখ দেখো, ওই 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 কি মায়া মায়া চেহারা তুত্তুরের, কি মায়া, কি মায়ায় বেঁধেছ আমায় তুত্তুর সোনা। এই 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 কি তুমি খালি দেখবাই বসে বসে, একটু খেলবা না চমচম?
The dark net. लेकिन अब अब हमें
ও বাবা তুমি একটু খেলো মা, আসো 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 আসো, তুত্তুর তো সব একা একা খেলে ফেললো।
हम जानते हैं, हमें पता है
নাও হয়েছে হয়েছে হয়েছে, দেখো কি আমরা ডিগবাজি দেয়, দেখো দেখো দেখো।
and told by the
এই যে আমার হরিণ দেখো,
ऊपर से चाइल्ड पोर्नोग्राफी।
উলে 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 আমার সোনা ময়না পাখি, আমার তুরতুর সোনা। মামার তো জ্বর আসলো বলে। এই যে এই যে আমার তুরতুর দেখো তো পিসের মতো লাফাচ্ছে, সিংহের মা কি বলে হরিণের মতো, হরিণ যেভাবে লাফায় ফড়িংয়ের মতো হরিণের মতো। এই যে মা হয়েছে, আর খেলে না, রেখে দাও রেখে দাও মা, রেখে দাও রেখে দাও, আর না না বাবা আর না, হয়েছে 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 হয়েছে, আর খেলে না, ক্লান্ত হয়ে গেছে তো, তুর তুর টায়ার্ড হয়ে যাবে তো মা, আর খেলে না। ওই যে আরেকজন আসতেছে, কি করবো দেখো তো, চমচম জানি কি দেখছে, কি দেখছো চমচম? হুম এটা হচ্ছে বলদ, বলদের গোষ্ঠী।
হুম, খালি যেরকম করতে পারে বলত, তুত্তুর বলত, এই চমচম বলত, তুত্তুর না তো চমচম। ছাড়ো ছাড়ো, ছড়তে মুঝে ছড়তে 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 ছড়তে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, বাবা বাবা বাবা, ছাড়ো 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 ছাড়ো। আবার কালকে খেলি, আজকে থাক, আজকে এই পর্যন্ত থাক, ঠিক আছে? কালকে আবার খেলিও, বেশি একদিন বেশি খেলতে হয় না, পরে টায়ার্ড হয়ে যাবা, ক্লান্ত হয়ে যাবা। ভালো হয়েছে চমচম তুত্তুর কৃমির ওষুধ খাওয়ার পরে একটু ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে, এবার একটু ঠিকঠাক। পেটটা একটু বেশি বড় ছিল, এখন একবার একটু কৃমির ওষুধ খাওয়াতে পেটটা একটু নিচু হয়ে যাচ্ছে, ক্ষুধাও লাগতেছে। দেখো চোখ দেখো কেমন মার্বেলের মতো, দেখো দেখো মার্বেলের মতো চোখগুলি। ও দুত্তুর হয়েছে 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 বাবা, শেষ।